আসসালামু আলাইকুম, আমার নাম নাবাস্তা সাইবা আর আমার সামনে উপস্থিত আছে ডক্টর এম এস আলম। আর আমি ডায়াবেটিস নিয়ে কয়টা প্রশ্ন করব যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ডায়াবেটিসের ওষুধ কিভাবে সঠিকভাবে গ্রহণ করবেন?
ডায়াবেটিস রোগীর ওষুধ সঠিকভাবে গ্রহণ করার নিয়ম হচ্ছে যে কিছু ওষুধ খাওয়ার আগে খেতে হয়, কিছু ওষুধ খাওয়ার পরে খেতে হয়, কিছু ওষুধ খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হয়, কিছু এই যে নিয়মগুলা, কিছু ইনসুলিন ডায়াবেটিসের কয়েক একটু আগেও নেওয়া যায়, কিছু ইনসুলিন আধা ঘন্টা আগে নিতে হয়, কিছু ইনসুলিন দেখা যায় যে রাতের একটা নির্দিষ্ট টাইমে নিতে হয়। এগুলো কিন্তু আপনাদের ডাক্তারগুলো আপনাদের বলে দেয়। তো এগুলো আসলে আপনি সঠিকভাবে নেওয়ার জন্য আপনি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপস ইউজ করতে পারেন, টাইমার ইউজ করতে পারেন, অথবা যাদের বৃদ্ধ বাবা মা আছে তাদের যারা কেয়ারটেকার আছে তাদেরকে আপনারা বলে দিতে পারেন যে টাইমলি যেন এই জিনিসগুলো অনেকে নেয়। অনেকে দেখি যে অনেক বড় চাকরিজীবী, কিন্তু তার মা ওষুধটা ঠিক মতো খেয়েছে কিনা ঠিক ওই সময়টা কিন্তু তার মাকে ফোন দেয় যে মা তুমি ওষুধটা খেয়ে নাও। তো এরকম আসলে আমাদের যদি সদিচ্ছা থাকে আমরা কিন্তু ডায়াবেটিসের ওষুধে যে কোনোভাবে না যে কোনোভাবে আমরা সঠিক টাইমটা ম্যানেজ করে আমরা নিতে পারি।